Bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। পৃথিবীর লয়, পৃথিবীর ছন্দ, পৃথিবীর তাল, পৃথিবীর সুর কারা শুনতে পায় জানেন? যারা একা একা বেরিয়ে পড়েন, কেউ সাইকেল নিয়ে, কেউ হেঁটে, কেউ ট্রেকিং করছেন, কেউ রিক্সা চালাচ্ছেন। কিন্তু এরা হচ্ছে পৃথিবীর সেই মানুষ যারা পৃথিবীর ছন্দকে, সুরকে, লয়কে, তালকে শুনতে পান। তারা বাড়িতে থাকেন, নর্মাল কিছু লোকেদের মতন ঘুরে বেড়ান, তাদের ভেতরেই বেদ বেদান্ত উড়ে থাকে। এমন কোনো মানুষ পাবেন না ভারতবর্ষে যার ভেতরে বেদ নেই, তার ভেতরে সংস্কৃত নেই। তাই আলাদা করে আপনি কিছু না পড়লেও যদি দেশকে ভালোবাসেন তাহলে সেইভাবে কাজ করতে পারবেন। তো তারক চন্দ্র পালকে একটা ইন্টারভিউর সময়, একটা নিউজ চ্যানেল কি? নিউজ চ্যানেল হচ্ছে দেশের মানুষকে এগিয়ে নিয়ে যাবে। সে এমন কিছু রিপোর্ট করবে না যেখানে সমাজটা দাঁড়িয়ে থাকবে, পুকুর হয়ে যাবে এবং পুকুরে পাক ধরবে, তার গন্ধ ছড়াবে চারিদিকে। আমাদের দেশের নিউজ চ্যানেলগুলো শত শত ভালো ভালো মানুষের দ্বারা, যারা ভালো পড়াশোনা করেছেন, প্রচুর বই পড়েছেন, যারা দুর্গন্ধ ছড়াচ্ছেন এই সময়। নিশ্চয়ই এর ভেতরে প্রচুর ইউটিউব চ্যানেলরা আছেন যারা পৃথিবীর সত্যকে তুলে ধরার চেষ্টা করছেন। আবার সত্যটা কি? সত্য হচ্ছে, ধরুন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পাঁচজন মারা গেছে, এটা বলাটা খুব সোজা, এটা সত্য তো। কিন্তু সেখানে আর পাঁচজনের অ্যাক্সিডেন্ট হবে না, এই কথাটা বলার মতন কোনো চ্যানেল এখনো আসেনি, যেটাকে বলে সমাধান base channel, solution base channel. আপনাকে যদি একটা ছবি দেখাই, দু হাজার চোদ্দোতে টাইমস টাইমস অফ ইন্ডিয়া একটা নিউজ ছেপেছিল, সেখানে লিখেছিল তারা সমাধান বেস নিউজ করবে। কিন্তু আমাদের দেশে হচ্ছে সমস্যাটাকে বাড়িয়ে দেওয়ার জন্য নিউজ করা হয়। তাই বিচার চাই গ্রুপের বিচার হবে কিনা সেটার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে মানুষেরা চোদ্দ তারিখ রাত জেগেছিলেন, মোমবাতি জ্বালিয়েছিলেন, তারা কি অ্যান্টি রেপ সেন্টার তাদের পাড়াতে খুলতে পারবেন? আবার ফিরে আসি সাইকেল প্রেমী, পরিবেশ প্রেমী তাদের কথায়। তারা কারা? তারা খুব সাধারণ মানুষ, কিন্তু তারা ঠিক করেছেন সাইকেল করে পুরো পৃথিবী ঘুরে আসবেন। যখন আমার পালা এলো বলার জন্যে, সেটাকে আমি কোথাও গিয়ে রেকর্ড করি না, এখন বলে দিচ্ছি যে আমাদের দেশের ভবিষ্যৎকে নিয়ে কারা বেস তৈরি করবে, ভবিষ্যতের বেস কারা তৈরি করবে। নিশ্চয়ই আপনার পাড়ার সেই এমপ্লয়মেন্ট সেন্টার না যেটা এখন বন্ধ হয়ে গেছে, নিশ্চয়ই কোনো কর্পোরেটের অফিস নয় যারা শুধু প্রফিট মোটিভের জন্য কাজ করছে, নিশ্চয়ই আপনার পাড়ার ক্লাব না যে নেতাজি বিবেকানন্দের জন্মদিন তো পালন করে, কিন্তু পাড়ার যে বেকার ছেলেটি আছে তার পাশে দাঁড়ানোর জন্য ভাবেও না। পুজো নিশ্চয়ই করে সবার থেকে চাঁদা তুলে, কিন্তু মায়েদের পাশে দাঁড়াতে জানেন না। তাহলে কি হলো, আমাদের দেশে যে কটা অর্গানাইজেশন এই মুহূর্তে অ্যাক্টিভ, তারা দেশের কোনো কাজে লাগলেন না। আর যারা সত্যিকারের দেশের কাজে লাগছেন তাদেরকে কেউ চিনলও না। তাই সকালবেলা মিটিং সেরে প্রায় সাড়ে সাতটা নাগাদ আমি এই মিটিংয়ে পৌঁছালাম। আমার সঙ্গে যাকে পেলাম, আমার সঙ্গে না, তারা যাকে ডাকলো তাদের আমি ওয়েবসাইটটা আপনাকে এবার দেখাচ্ছি। সোমেন দেবনাথ, একটি কুড়ি বছরের ছেলে বেরিয়ে পড়ে পৃথিবীর ডাকে সেই লয় ছন্দ খোঁজার জন্যে, সুর তালকে খোঁজার জন্যে। দু হাজার একুশে তিনি ফিরে আসেন, প্রায় সতেরোটি বছর তিনি পুরো পৃথিবীর একশো একানব্বইটি দেশ ঘুরেছেন। তাহলে কি পেলেন আর তিনি কি দিলেন, এটা নিয়েই অনেকটা সময় গেল। এবং খুব ইন্টারেস্টিং পার্ট, এসবিআই তাকে একজন অ্যাম্বাসেডর ঠিক করেছে যিনি বাইরে যাবেন, ইনভেস্টমেন্ট আনবেন। তার মানে যে মানুষটি নদিয়া থেকে বেরিয়ে, আমি ধরে নিচ্ছি এবার সে পুরো ইন্ডিয়া কি নর্থ ইস্ট করবে, সে কি নিয়ে যাবে? আপনার ক্লাব এবার তার ভূমিকাটাকে ঠিক করছি। খবর কাগজ ব্যাংক করলো। খবর কাগজ ব্যাংক হচ্ছে পাড়ার বাচ্চারা, পাড়ার মায়েরা, পাড়ার প্রবীণ নাগরিকেরা মাসে একটা দিন পুরনো খবরের কাগজ, খাতা, বই বা কিছু অর্থ দেবেন। তাহলে মাসিক ঠিক হয়ে গেল যে আমরা পাড়াতেও লিফলেট বিলি করলাম, কার নামে বিলি করলাম, আমি কিছু জনের নাম এবার স্ক্রিনে তুলে ধরছি যারা এই মিটিংয়ে গিয়েছিলেন। যে একজন সাইকেল প্রেমী, একজন দেশপ্রেমী, একজন দেশনেতা যিনি হতে পারতেন তার পাশে দাঁড়ান। তার মানে হচ্ছে আপনার ক্লাব হাজার টাকা তুললো, হাজার টাকা দুশো টাকা আপনি তার নামে পাঠিয়ে দেবেন, আর আটশো টাকা পাড়ার উন্নতির কাজে লাগবে। তার মানে আমি ধরে নিচ্ছি যে এই লিফলেটের পরে দু হাজার মানুষও এক হতে পারেন। দু হাজার মানুষের পঞ্চাশ টাকা যে টাকাই হয়ে উঠুক না কেন, তার কুড়ি পার্সেন্ট আপনারা পরিবেশ প্রেমীদের জন্য রাখলেন, তার আশি পার্সেন্ট টাকায় পাড়াকে সোলার করতে শুরু করলেন, ইলেকট্রিসিটি বিল আর কাউকে না দিয়ে নিজেরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নিজের ক্লাবে আবার করে জমা দিতে থাকলেন। তার মানে টাকা বেরোলো, টাকা ঢুকলো, তার সঙ্গে পৃথিবী বিখ্যাত একটা কাজ হয়ে গেল যে তারা সাইকেল করে আপনাদের নাম লিফলেটে ছেপে বেরোচ্ছে যে পৃথিবী এক হচ্ছে। তার কাজ হচ্ছে বাড়িতে ফিরে গার্ডেনিং করা, মানে গাছ লাগানোর চারা তৈরি করা এবং আপনাদেরকে সেই চারাগুলোকে সাপ্লাই করা, যাতে আপনারা পাড়াতে লাগাতে পারেন, উনি ওনার জায়গায় লাগাতে পারেন। আর উনি যখন ভ্রমণে বেরোবেন কিছু কিছু জায়গায় সেগুলো দিয়ে দেবেন এবং সেইখানে একটা ছোট্ট প্ল্যাকার্ড বা এ থ্রি কাগজ নিয়ে যাবেন, সেখানে সেটে দিয়ে আসবেন যে এখানে আমি অমুক তারিখে ছিলাম, এইভাবে আমাদের দেশ জুড়বে, বাংলা জুড়বে, বিহার বাংলা জুড়বে, বিহার বাংলা উত্তরপ্রদেশ কর্ণাটকা জুড়বে। এইভাবে প্রত্যেকটা স্টেট একে অন্যের সঙ্গে জুড়ে যাবে। পৃথিবীর লয়, পৃথিবীর ছন্দ, পৃথিবীর সুর, পৃথিবীর তাল যারা শুনতে পান তারা নিজের মনের কথা শুনে বেরিয়ে পড়েন। বলছেন যে আপনি এই কথা কি করে বলতে পারেন, আমি একা ট্রেক করেছি। ট্রেকের সেই মুহূর্তগুলো প্রতি মুহূর্তে মনে পড়ছিল যখন এখানে বসেছিলাম। আর আমি কোনো মিটিংয়ে গেলে কারোর সঙ্গে সেই অর্থে কথা বলি না, একজন একদম প্রয়োজনীয় কথা ছাড়া, কারণ কথা শুনতে শিখতে হয়। সেখানে আমি পাস টক করব না। হ্যাঁ, একটা দোষ এই মিটিংয়ের ছিল, অবশ্যই ছিল, যে তারা কোনো স্টপ গ্যাপ করেনি, যে পাঁচজন বলার পরে একটা পনেরো মিনিটের গ্যাপ, যেখানে মানুষ মানুষের সঙ্গে কথা বলবে, আর যারা স্পিকার, যারা এতক্ষণ বললো তাদের সঙ্গে ইন্টার এক্সচেঞ্জ করে নেবে। আবার পাঁচজন একটা গান, আবার পাঁচজন আবার কিছু কথা, তাহলে জিনিসটা ইন্টারেস্টিং হয়ে উঠবে। কারণ একই ধরনের তো কথা হচ্ছে, তার মধ্যে একজন স্টার, দুজন স্টার, একজন সাইকেল চালিয়ে চলে গেছেন একদম হিমালয়ান বেস ক্যাম্পে, প্রায় পাঁচ হাজার তিনশো মিটার। তিনি কেন চলে গেলেন, কি জন্যে চলে গেলেন? কারণ দেশের জন্যে কাজ করতে চান। আপনারা সাইকেল কিনবেন। কলকাতার সাইকেল সমাজ বারবার করে বলছে বাইক ছেড়ে দিন, স্কুটার ছেড়ে দিন, সাইকেলে চাপুন। তার কারণ কার্বন মনোঅক্সাইড যে আমরা তৈরি করছি বিভিন্ন যানবাহনের জন্যে, কলকাতার যে আমাদের আবহাওয়াকে আমরা দূষিত করে ফেলেছি। বাচ্চারা লিভারের রোগে ফুসছে, তাদের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমরা নেক্সট জেনারেশনের জন্য এমন ভবিষ্যৎ ছেড়ে যাচ্ছি যে তারা আমাদেরকে গালাগাল করবে। আপনি বাবা মা হয়ে আপনাকে গালাগাল করবে মনে মনে, একই সমাজ ছেড়ে যাচ্ছ যেখানে ধাক্কাধাক্কি হচ্ছে, যেখানে আমাদের দেশে গেরুয়া বস্ত্র পরে লোকে গালাগাল করছে, কিন্তু যারা ভালো কাজ করছে তাদের পাশে আমরা দাঁড়াতে পারলাম না। তাই একজন পরিবেশ প্রেমিকের নামে newspaper bank খুলুন, আপনার ক্লাবে, আপনার পার্টি অফিসে টাকা জমান, কুড়ি পার্সেন্ট টাকা তাদেরকে ট্রান্সফার করুন। আমি পরে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দেবো যখন আপনারা জুড়তে শুরু করবেন। এবং পরিবেশ প্রেমিকদের বলবো যে একটা লিফলেট, যেটা আমরা সবাই বিলি করব, আমাদের সাতজনের একটা টিম হোক, সেখান থেকে একটা বয়ান উঠে আসুক, সেই বয়ানটা আমরা সবার কাছে ছড়িয়ে দেব। নামের জায়গাটা ব্ল্যাঙ্ক থাকবে, জায়গার নাম এটা ব্ল্যাঙ্ক থাকবে, বাদ বাকি বয়ানটা একই থাকবে, ফোন নম্বর একই থাকবে, কোন অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন সেটাও এক থাকবে। আমরা অ্যাসোসিয়েশন অফ পার্সন না।
আমরা অ্যাসোসিয়েশন অফ অর্গানাইজেশনস হলাম। আমাদের কাজ হবে বছরে একটা সুন্দর আড্ডার জায়গা, যেখানে থাকা খাওয়ার ব্যবস্থা থাকবে, funded by people of India. আমাদের সঙ্গে যেমন নিউজ চ্যানেলরা থাকবে, তারাও পেড হবেন, সেরকম নিউজ পেপার হাউসেস থাকবেন যারা লিখবেন। তাই সেখানে আধ ঘন্টার একটা সময় বার করা হবে। সেইখানে পরিবেশ প্রেমিকরা বলবেন লাস্ট ইয়ার তারা কি কি অ্যাচিভমেন্ট করলেন। তার মানে পৃথিবী এগোলো। এটা মাথায় রাখবেন, ধর্ম হচ্ছে আপনার এই বডিটা, যার মধ্যে কাম আছে, যার মধ্যে ক্রোধ আছে, যার মধ্যে ভালোবাসা আছে, যার মধ্যে ঘৃণা আছে, সবই আছে। কিন্তু আপনার ভালোবাসাকে যদি জাগানো যায় তাহলে পৃথিবী এমনি সুন্দর হয়ে যাবে। সেটাই আসল বেদ। বেদ হচ্ছে দু হাজার চব্বিশে বসে আমরা দু হাজার পঁচিশ আর ছাব্বিশ কি করে প্ল্যান করব, নাকি নাইনটিন ফর্টি সেভেনে নেহেরু কি করেছিলেন সেটা নিয়ে ভাববো। আশা করি সহজ সরল বাংলায় আপনারা বুঝতে পেরেছেন প্রেম কাকে বলে। এক হচ্ছে দৈহিক চাহিদা মেটাতে আমরা ভালোবাসি, তার মানে আমরা আর একজন মানুষকে খুঁজে নিই। আর এক প্রেম হচ্ছে বিশ্বপ্রেম, যেখানে মানুষ বেরিয়ে পড়ে বিশ্বকে চিনতে আর পরমানবকে চিনতে। এই মানবতার মেলবন্ধনের নাম হচ্ছে একজন প্রেমিক, একজন পরিবেশ প্রেমিক, একজন সাইকেল প্রেমিক, একজন মোটর বাইক প্রেমিক, একজন গাড়ি প্রেমিক, একজন এরোপ্লেন প্রেমিক। কিন্তু বেরিয়ে অনেকে অনেক উপায়ে পড়ছেন, তাদের পাশে কনস্ট্যান্ট দাঁড়ান, আমাদের চাষি ভাইদের পাশে কনস্ট্যান্ট দাঁড়ান। চল্লিশ টাকার আলুকে আপনি বারো টাকায় নামিয়ে দিতে পারবেন। আর সুন্দরবন বলে যে জায়গাটা, যেটা বিভিন্ন কারণে আবহাওয়ার জন্যে তারা সবসময় অ্যাট্রাক্ট হচ্ছে, তাদের পাশে পার্মানেন্ট দাঁড়ানোর জন্য আসুন আমরা একটা সিস্টেম গড়ে তুলি গোসাবাতে, যেখানে একশো একানব্বই দেশ থেকে দেশ ঘুরে এসছেন এমন মানুষ থাকেন, তার স্বপ্ন এক মুঠো তার মাটি নিয়ে এসছেন সবকটা দেশ থেকে, এমন একটা সুন্দর সেন্টার খুলবেন। তাকে ফান্ডিং ভারতবর্ষের সাধারণ মানুষেরা করবে, ক্লাবের মাধ্যমে করবে, পার্টি অফিসের মাধ্যমে করবে। আমরা কোনো কাজ করি রেগুলার, যেখান থেকে ভারতবর্ষ মহান হবে। শুধু ভারতবর্ষ না, পৃথিবী জুড়ে সবাই মহান হবে, এটাকে মাথায় রাখবেন। কোনো দাঙ্গার কারণ হয়ে যাবে না, হেট্রেডের ছবি শেয়ার করবেন না, শেয়ার করবেন সেই চ্যানেলগুলো যারা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে সাহায্য করছে। আমি তো চ্যানেল না, আমি তাদের মুখ হয়ে উঠতে চাই যারা দেশের জন্য কাজ করতে চাইছেন।
কারণ খবর কাগজ ব্যাংক আমাদের দেশপ্রেমিক যারা নেচারকে ভালোবাসেন, যারা পরিবেশকে ভালোবাসেন, যারা সাইকেল চালান, তারাই যদি এক একটা করে ব্যাংক খুলতে শুরু করেন, আমাদের দেশে এক লাখ ব্যাংক খুলে যাবে, যেখান থেকে আজ থেকে দশ বছরের মধ্যে লাখ দু লাখ টাকা মাসিক উঠবে এবং তারাই পৃথিবীর প্রত্যেকটা সমস্যাকে আস্তে আস্তে সমাধান দেবেন। তারা যখন পাহাড়ে যাবেন, পাহাড়কে পরিষ্কার করে আসবেন। সঞ্জিতদা বললেন তিনি কোস্টাল ট্রেক করবেন। আশা করি এইভাবে আমরা আস্তে আস্তে এগোতে থাকবো, এগোতে থাকবো। আজকের মতন এতটাই, ধন্যবাদ।